সো অনেক সময় তো দেখলেন একটা মানুষের ড্যান্স, আসলে সে হচ্ছে জোকার সাজছিল, তাকে দেখে অনেক ভালো লাগছিল। তার সাথে ছবি তুলতে গেছিলাম, কিন্তু বলে যে চা খাইতে টাকা দেওয়া লাগবে, তাই আর ছবি তুললাম না। কারণ কি চা খাইতে টাকা দেবো, ওই টাকাটাও তো ইনকাম করা লাগে, ইনকাম করতে গেলে অনেক কষ্ট হয়। তো যাই হোক, এই জন্য আর দিলাম না। আর আসল কথা হচ্ছে কি, টাকাটা বড় কথা না, আসলে ও হচ্ছে সাজছিল ওটা, এই জন্য আর তুলি নাই। যদিও রিয়েলি ওরকম থাকতো তবে নাই তুলতাম। সো হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Mahim and welcome to my new video. তো গাইজ, আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো যাই হোক, বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর হ্যাঁ, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা যাইতেছি মেলায়। আমার সাথে রয়েছে আরেকজন, মানে কথা আমরা মোট দুজন, দুজন না, আমাদের সাথে আরেকজন অ্যাড হবে সামনে থেকে, তাকে আনতে যাইতে হবে মনে করেন যে বয়রা কলেজের ওই জায়গা। তখন তাকে নিয়ে আমরা একসাথে চলে যাব মেলার উদ্দেশ্যে। মেলাটা আসলে হচ্ছে যে গিলেতলা ক্যান্টনমেন্টের ওই জায়গা, সেনানিবাসের ওইখানে। আসলে এই মেলাটা এক মাস ব্যাপী হচ্ছে, কিন্তু এতদিন কোনো সময় হয় না যাওয়ার জন্য। আজকে আমি চুল কাটতেছিলাম, এর মধ্যে আমাকে একজন ফোন দিল, দিয়ে বললো মেলায় যাওয়ার কথা। তা আমি জানি যে মেলা শেষ হয়ে গেছে, কিন্তু ও বললো না আজকে লাস্ট দিন, চল আজকে যাই ঘুরে আসি। তো তারপর পরই দুজনে মিলে একসাথে বেরিয়ে গেলাম। বেরিয়ে নদী টদি পার হয়ে তারপর আমরা একটা সিএনজিতে উঠলাম, উঠে বয়রার উদ্দেশ্যে যাচ্ছি। বয়রা থেকে ওকে নিয়ে তারপর ডিরেক্ট আমরা গিলেতলা সেনানিবাসের ওইখানে চলে যাব মেলার উদ্দেশ্যে। তো আমাদের সিএনজি প্রায় চলে আসছে বয়রা কলেজের ওই জায়গা। আসল কথা হচ্ছে কি, আমরা বয়রা কলেজের ওই জায়গা নামবো, কিন্তু বয়রা কলেজের ওই জায়গা নামায়নি, আমাদের একটু সামনে নিয়ে নামাই দিছে। আর হ্যাঁ, এই যে যে বিল্ডিংটা দেখছেন, এটা আমার দেখা খুলনার ভিতর সব থেকে বড় বিল্ডিং। আরও বিল্ডিং খুলনার এদিক ওদিক থাকতে পারে, আসল কথা খুলনা ডিস্ট্রিক্টটা তো অনেক বড়, তাই আমার দেখা মতে এটাই সব থেকে বড় বিল্ডিং দেখা হলো। তো আমরা বয়রা কলেজের একটু সামনে এসে দাঁড়িয়ে কিছু সময় অপেক্ষা করতে করতে ও চলে আসলো। তারপর ওটা নিয়ে আমরা ডিরেক্ট মেলার উদ্দেশ্যে রওনা দিলাম। এবার আমরা ডিরেক্ট মেলার ভিতর চলে আসলাম। মেলার ভিতরে অনেক ক্রাউড, আজকে লাস্ট দিন ছিল এই জন্য আরও বেশি ভিড় ছিল। অন্যদিনে হয়তো বাইরে থেকে একটু কম ছিল, কিন্তু আজকে সব থেকে বেশি লোক হয়েছে। সোজাসুজি একটা জায়গায় দাঁড়ায় থাকলে ঠেলা খাইতে খাইতে সামনের দিকে চলে যাইতেছিলাম। এরই মধ্যে আমাদের থেকে একজন গিয়ে টিকিট কেটে আনলো, ওরা নাকি সার্কাস খেলা দেখতে যাবে। তাই টিকিটটা পেয়ে এমনি আমরা সার্কাস খেলার ভিতরে প্রবেশ করে গেলাম। এই জায়গা দেখে অনেক সুন্দর একটা প্লেস করছে, মানুষজন বসার প্লেস করছে। ওই ধার দিয়ে আবার এই কাঠ দিয়ে মনে করেন যে গ্যালারি বানাইছে, আবার এই জায়গা চেয়ার নিয়ে বসার সিস্টেম আছে। ভিতরটা অনেক সুন্দর লাগছিল, ডেকোরেশনটা ভালোই করছিল। এখানে ঢুকে প্রায় দশ মিনিট ওয়েট করার পর এবার চারটা মহিলা আসলো, এরা নাকি দেশাত্মবোধক গান গাইবে। তো তাদের গান শুনতে শুনতে মনে করেন যে বোরিং ফিল হচ্ছিল অনেক, এই জন্য মনে করছিলাম যে বেরোয় যাব। আবার না ভাবলাম যে টাকা দিয়ে টিকিট কিনছি, বেরোলে তো হবে না, তাই বসেই থাকলাম, তাদের গান শুনলাম। অবশ্যই গান তারা নিজেরা গাচ্ছিল, কিন্তু বক্সে মিউজিক বাজাচ্ছিল, এই জন্য আর গানটা আপনাদের মাঝে চালাতে পারলাম না, কারণ কি কপিরাইট পড়বে, এই জন্য চালাইতে পারলাম না।
যাই হোক, আমরা নিজেরাই শুনলাম আর আপনারা শোনেননি, এটা আরো ভালো হয়েছে। যাই হোক, গান টান শোনার পরে এবার একটু আসলো ড্যান্স করতে একটা মহিলা, এর মধ্যে চলে আসলো সেই জোকারটা। জোকারটাও একটু ড্যান্স করলো, জোকারের ড্যান্সটা আরো বেশি ভালো লাগছিল মেয়ের চেয়ে। যাই হোক, কিছু সময় দেখার পর মনে মনে ভাবছিলাম আসছি সার্কাস খেলা দেখতে, এখন দেখে এখানে ড্যান্স হচ্ছে, গান হচ্ছে, এইগুলো কি হয়ে আমাদের তাড়িয়ে দেবে? মানে কথা টিকিটটা কাটায় এবার কি এগুলো দেখাবে? কিন্তু না, একটা দুইটা ড্যান্স ভিডিও হয়ে তারপর মনে করেন যে সার্কাস খেলা দেখানো শুরু করলো। কিন্তু সার্কাস খেলা আর এই ভিডিওতে দেখাতে পারছি না, কারণ কি ভিডিওটা অনেক বড় হয়ে যাইতাছে, তাই পরবর্তী ভিডিওতে সার্কাস দেখাবো। তো যাক গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটিকে ফলো করে দেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন, সার্কাস খেলা দেখতে পাবেন।